এটা হলো সাতক্ষীরার মিনি কক্সবাজার। বাংলার দক্ষিণ পশ্চিম প্রান্তের এক কোণে সবুজ গ্রাম আর ধানক্ষেতের মাঝখানে লুকিয়ে আছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, সাতক্ষীরার নোয়াকাঠির বিল। প্রকৃতি এখানে যেন আপন ছন্দে বয়ে যায়। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নের নোয়াকাঠি বিলের খলিলের বটতলা চিত্র এটি। এখনকার দিনে এই বিলকে বলা হচ্ছে মিনি কক্সবাজার, কারণ এখানকার প্রবল পানির স্রোত। বিলের একপাশে ঝাঁপ দিলে মুহূর্তেই সেই স্রোত ভাসিয়ে নিয়ে যাচ্ছে অন্য প্রান্তে। এই রোমাঞ্চই প্রতিদিন হাজারো মানুষকে টেনে আনে খলিলের বটতলায়। তাহলে প্রশ্ন আসে, এই পানি কোথা থেকে আসে? স্বচ্ছ আর নিরবিচ্ছিন্ন এই স্রোত আসে ভারত থেকে, সীমান্ত পেরিয়ে আসে বাংলাদেশের বুকে। বর্ষার দিনে এ যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এখানকার স্বচ্ছ পানিতে নৌকা ভ্রমণের ব্যবস্থাও আছে। শান্ত বাতাস, চারপাশের গ্রাম আর ভাসমান নৌকা, সব মিলিয়ে এ যেন প্রকৃতির কোলে বসে ছুটি কাটানোর অনুভূতি। দিন যত আগাচ্ছে, মানুষের ভিড় এখানে প্রতিদিনই বাড়ছে। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে সবাই ছুটে আসছে প্রকৃতির কাছে। কিন্তু সেই মানুষই আবার প্রকৃতির ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। ময়লা, আবর্জনা আর দায়িত্বহীন আচরণ ধীরে ধীরে নষ্ট করছে এই পরিবেশ। তবুও খলিলের বটতলার এই নোয়াকাঠির বিল এক ভিন্ন অভিজ্ঞতা দেয়। পানির স্রোত, নৌকা ভ্রমণ, গ্রামীণ সৌন্দর্য আর প্রকৃতির শান্ত সুর সব মিলিয়ে এটি এক অনন্য গন্তব্য। এই যেন মানুষের ক্লান্ত মনকে নতুন করে বাঁচিয়ে তোলার এক প্রাকৃতিক মঞ্চ। এটাই নোয়াকাঠির বিল, সাতক্ষীরার বুকে প্রকৃতির এক দুর্লভ উপহার। আর এটাই সাতক্ষীরার মিনি কক্সবাজার।